নির্বাচনে আবারও না ভোটের বিধান ফিরিয়ে আনা হয়েছে। এছাড়া ইভিএম সংক্রান্ত সব বিধান বাতিল করা হয়েছে। রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত থাকলেও দলও স্থগিত থাকবে। আরপিওতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনী বিভাগকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিকেলে ইসিতে এসব বিষয় তুলে ধরেন নির্বাচন কমিশনার ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
না থাকলেও তাকে বিজয়ী ঘোষণা করা হতো, এখন তাকে বিজয়ী ঘোষণা করা হবে না। তার he also or she also has to go through election, যেখানে তাকে একটা না এর এগেইনস্টে ভোট করতে হবে, ঠিক আছে, যাতে করে ভবিষ্যতে এই প্রভিশনটাকে কেউ যেন মিসইউজ করতে না পারে। Thank you সবাইকে। জি,
এই ওরা কি চাচ্ছে? ওরা কি চাচ্ছে?
বিধান করা হয়েছে। এই না ভোটের বিধানটা হবে যদি কোথাও একজন প্রার্থী হয়, বিনা ভোটে নির্বাচিত হবে না। সার্বিকভাবে না ভোট নয়, যদি কোনো কনস্টিটিউয়েন্সিতে মাত্র একজন ক্যান্ডিডেট হয় তাকেও নির্বাচনে যেতে হবে, তার বিপক্ষে না প্রতিদ্বন্দ্বিতা করবে, এবং সেখানে যদি পুনরায় না বিজিত হয় দ্বিতীয় ইয়েতে, তাহলে আর ভোট হবে না, তখন ব্যক্তি প্রার্থী বিবেচিত হবে নির্বাচিত বলে। নির্বাচন কমিশন নির্বাচন স্থগিত করা এক বা একাধিক বা সমস্ত কনস্টিটিউয়েন্সির, একইভাবে ফলাফল এক বা একাধিক বা সমস্ত কনস্টিটিউয়েন্সির ফলাফল বাতিল করতে পারবে।